এখন আমরা পেটের ফ্যাট রিডিউসের কতগুলো ব্যায়াম করব। এই ব্যায়ামগুলো একটু কঠিন, কিন্তু ব্যায়ামগুলো করলে প্রচুর পরিমাণে ক্যালোরি ক্ষয় হবে, যার ফলে আপনি এর রেজাল্টটাও খুব ভালো পাবেন। যদি ব্যায়ামগুলো ভালো লাগে তাহলে পরে অপরকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি তাহলে আজকের ব্যায়াম। এভাবে পা সোজা করে বসুন, হাত দুটোকে এরকম পেছনের দিকে রাখুন। এইবার এইরকম ভাবে হাঁটুটাকে একটুখানি এরকম ভাঁজ করে পা দুটোকে এরকম উপরের দিকে সোজা করে তুলুন। এবার নামান। One two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক এই একইভাবে বসবেন, বসে পা দুটোকে তুলে এরকম ক্রস করুন, একটা উপরে একটা নিচে। One two three four five, left right মিলে ওয়ান কাউন্ট হবে। Six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করবেন। পরের ব্যায়াম, এভাবে পাটাকে একটুখানি উপরে এরকম ভাঁজ করে বসুন, বসে এই ডান হাতটাকে নিয়ে এখানে ছোবেন আর বাম হাতটা এই উপরেই থাকবে। আবার বাম হাতটা এখানে ছোবেন আর ডান হাতটা উপরে থাকবে। দেখুন, ডান বাম মিলে one two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এইভাবে বসুন, বসে পা দুটোকে এরকম সামনে আনুন, নিয়ে যান। One two three four five six seven, পা সোজা হবে। এইট, যখন ওদিকে যাচ্ছে, নাইন টেন। এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়ামই করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এভাবেই রাখুন, পা দুটো এইরকম ভাবে ভাঁজ করুন, অর্ধেকটা হাঁটু এরকম মুড়ে নিন, হিপসটাকে তুলুন, তুলে একবার এই রাইট সাইডে একবার লেফট সাইডে, এই মিলে ওয়ান হলো। দেখুন, One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো কঠিন হলেও পেটের ফ্যাট রিডিউসের পক্ষে খুবই উপযোগী। আপনি যদি নিয়মিত ব্যায়ামগুলো করেন তাহলে দেখবেন আপনার ক্যালোরি ঝরে গিয়ে পেটের ফ্যাট খুব তাড়াতাড়ি রিডিউস হয়ে যাচ্ছে।